তো গাইস, Lakshmi Chowdhury monis ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে প্রথমে সোমবার শ্রাবণে, আমি তো প্রত্যেক বছর করি, এবছর আমি করছি। তো চলো, মন্দিরে আমি পুজো অলরেডি দিয়ে চলে এসেছি, তোমার শর্ট ভিডিওতে দেখতেই পাবে। তো লং ভিডিওতে ওখানে করা সম্ভব না, ওখানে ছেলেকে স্কুলে দিয়ে তারপর কোনো রকম আমি মন্দিরে দিয়ে আবার ছেলেকে নিয়ে বাড়ি এসে এই জাস্ট আমি বসেছি গুছিয়ে টুছিয়ে পুজো দিতে। তা ফার্স্ট আমি কি করেছি সেটা দেখে নাও। ফার্স্টে আমি তোমাদেরকে বলছি এখানে আমি কি কি দিয়েছি, কি কি দিয়ে পঞ্চমুখী করেছি। এখানে দই আছে, টক দই, মধু, ঘি, তিল, সিদ্ধি, গঙ্গার জল, একটা বেলপাতা, একটু চিনি, মধু বলেছি, ঘি বলেছি, দিয়ে দুধ দিয়ে এটাকে পঞ্চমুখী আমি করে নিয়েছি, ঠিক আছে। বেলপাতার ওপরে বসিয়ে শিব ঠাকুরটাকে বসিয়ে তারপরে হচ্ছে আমি যে পঞ্চমুখী করে রেখে দিয়েছি সেটা দিয়ে ঠাকুরটাকে এভাবে চান করিয়ে নিয়েছি। এবার এখানে আমি এই যে চান করানো জলটা, সেই জলটা কিন্তু আমি ফেলে দেবো। তো আমি কিন্তু জলটাকে ফেলে দিয়েছি, দুধটাকে, ঠাকুরটাকে। এবারে আমি বসাবো। সবার ফার্স্ট এবারে আমি যেটা করব সেটা হচ্ছে ঠাকুরের মালাটা পরাবো। তো ফার্স্ট আমি ঠাকুরের মালাটা পরিয়ে দিচ্ছি। এবার ঠাকুরের প্রিয় ফুল দিয়ে দিলাম, ঠাকুরের কাঁটা, করিস না বাবা। ঠাকুরের প্রিয় ফুল নীলকণ্ঠ, একটু সাদা ফুল, একটু ধোপা, কাঁটাটা পড়ে যাচ্ছিস কেন বাবা? এখানে ঠাকুরের মাথায় বেলটা ছুঁয়ে বেলটা নিচেই রাখি, বেলটা দিলাম, আর একটা বেল পাতা দিলাম। ঠাকুর ওই পাতাটা দিলাম। এবার এখানে আমি একটা কলা দেবো ঠাকুরকে, কাঁঠালি কলা, আর দিয়ে দেবো এখানে ঠাকুরকে বাতাসা। ব্যাস, এইটুখানি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। বেলপাতার উপরে বসিয়ে শিব ঠাকুরটাকে বসিয়ে তারপরে হচ্ছে আমি যে পঞ্চমুখী করে রেখে দিয়েছি সেটা দিয়ে ঠাকুরটাকে এভাবে চান করিয়ে নিয়েছি। এবার এখানে আমি এই যে চান করানো জলটা, সেই জলটা কিন্তু আমি ফেলে দেবো। তো আমি কিন্তু জলটাকে ফেলে দিয়েছি, দুধটাকে ঠাকুরটাকে। এবারে আমি বসাবো। সবার ফার্স্ট এবারে আমি যেটা করব সেটা হচ্ছে ঠাকুরের মালাটা পরাবো। তো ফার্স্ট আমি ঠাকুরের মালাটা পরিয়ে দিচ্ছি। এবার ঠাকুরের প্রিয় ফুল দিয়ে দিলাম, ঠাকুরের কাঁটা করিস না বাবা, ঠাকুরের প্রিয় ফুল নীলকণ্ঠ, একটু সাদা ফুল, একটু ধোপা, কাঁটাটা পড়ে যাচ্ছিস কেন বাবা? এখানে ঠাকুরের মাথায় বেলটা ছুঁয়ে বেলটা নিচেই রাখি, বেলটা দিলাম, আর একটা বেল পাতা দিলাম ঠাকুর, বেল পাতাটা দিলাম। এবার এখানে আমি একটা কলা দেবো ঠাকুরকে, কাঁঠালি কলা, আর দিয়ে দেবো এখানে ঠাকুরকে বাতাসা। ব্যাস, এইটুখানি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটা প্রদীপ নিয়ে নিয়েছি, প্রদীপের ভেতরে দুটো কর্পূর দিয়ে দিচ্ছি, কর্পূরটা দিয়েছি, আর এখানে একটা সবুজ রঙের মোমবাতি ধরিয়ে দিয়েছি। কাঠিটা দিয়ে আমি কর্পূরটা ধরানোর চেষ্টা করব। কর্পূরটা কর্পূরটা অলরেডি ধরে গেছে। এবারে আমি ঠাকুরকে এই ধোয়াটা দেবো। কর্পূরের ধোয়াটা দেওয়াটা খুব ভালো, ঠাকুরকে দিতেও হয়। এটা খুব মঙ্গল হয়। এবারে আমি ধূপকাঠি ধরিয়ে দেবো, ব্যাস আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপরে যা নিজের মানত আছে ঠাকুরকে মানতটা করে আমার পুজো আমি শেষ করব। ধূপকাঠি অলরেডি ধরিয়ে দিয়েছি। এবারে আর একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে গোবিন্দভোগের চাল। আমার মনস্কামনা করে আমার পুজো শেষ করলাম। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা কী কীরকমভাবে পুজো করো একটু বলো। আমি তো এইভাবেই পুজো করি। দেখো সবুজ, আমি পরেছিও সবুজ, চুড়ি সবুজ, সব সবুজ, আমার টিপও সবুজ, এসব সবুজ পরে পুজো দিলাম। চলো টাটা, বাই বাই।